ড্রেসটা পরে আসার কি দরকার ছিল নাকি দাদা? নীল শাড়িটাই তো পরে আসতে পারছে। বাহ, নীল শাড়িটা পরে আসুক, সেটাতে কোনো ক্ষতি নাই হে, কিন্তু তাই বলে কি তোদেরকে কোমরটা দলাই দলাই আসতে হবে নাকি?
হ্যাঁ।
কেন গো? আমার তো মনে হচ্ছে ইয়াদের কোমরটা দাদা নাট বল্টু গুলা লুজ হয়ে গেছে। হয়েছে না? কারো কাছে, তোমাদের কাছে রেঞ্জ আছে? রেঞ্জ আছে তো দিয়ে যাও না হে, টাইট দিয়ে দিব, তাহলে আর দলিবেক নাই কোমরটা নাকি?
তো বুঝলে বৌদি রে, আমার তো মনে হচ্ছে ইয়ারে ঢিলাং গেছে।
আমাদের ফুল টাইট আছে নাকি দাদা? ফুল টাইট।
ভালো করে প্যান্টটা ধরে রাখ, নাই তো অনেক বৌদি আছে লজ্জা লাগে।
এইখানে সবাই দেখতে পাচ্ছে প্যান্টটা কে ঢলং ঢপ পরে এসেছে, কার প্যান্টটা ধরার দরকার তো আছে, বুঝলি?
ভাবিন না তোরটাও ঢলং ঢপঙেই আছে।
ফুল টাইট একদম রাবার দিয়ে আছে, বুঝেছিস? তার উপর আরো বেল্ট, হাতে রেঞ্জ পাইছি, টাইট করিব নাকি?
সমে
দাদা ঠিক লাগছে তো? তো যতই তোরা টুটুর বুটুর করে লে, এই ছেলেদের কাছে তোদের শেষ রাস্তা,
তো আমরা বেটি ছেলে বটে, আমাদের কোমরটা দলবে নাই তো কি ইয়ার দলবে নাকি?
আমাদের দলার দরকার নাই।
কি বান্ধবী ঠিক বলছি তো?
আরো কি বলছে, বাপে মায়ে না মানলে যাব রে পালাই, ও যে বাপে মায়ে না মানলে যাব রে পালাই, তারপর সারা জীবন কাটিয়ে যাবে এক চুলা জ্বলাই নাকি? বাবা মায়ের কথা শুনবে নাই?
ওই ভাগ্যিস আমরা চুলাটা ধরাই বলে তোরা পেটটা খাইতে পাস, নাই তো পেটটা বাড়া দিয়ে বসে থাকতে হয়।
এই তো ঠিক বলেছে দাদা হে, এই তো তুই ঠিক বলেছিস গো খেপি। ইয়ারা রাঁধে দেয় তবে যাই দাদা আমরা খাইতে পাই।
একদম।
তোরা ঘরে কজনা রাঁধিস বর্ণন
কেন যতগুলা মহিলা থাকি আমরা সবাই
দাদা হে? বেশি কে বেশি বিড়ি ছিলারে কতজনা রান্না করে? দুজন, পাঁচজন, 10 জনের রান্না করে। কিন্তু বড় বড় বিহা ঘরে গেলে দেখে নিবি যা, আর বড় বড় হোটেল গেলে দেখবি যা, সেই হাজার লোকের রান্না মরদ লোক লাই করে দেখাই দিই নাকি? সেই মরদের সঙ্গে কোনোদিন পারবি না, বুঝেছিস?
অমন একদিন সবাই পারবে।
আর যদি অতই তোর পারবার শখ আছে আমাদের সঙ্গে, তো একবার ঝাঁকে হাততালিটা দিয়া করা, তাহলে বুঝবো তোদের মেয়া লোকের কতটা দম আছে।
দেখ পালান দিস না, মানে তুই মনে করছিস ইয়ারা তোকে দেখে ডরাইছে।
কিসের জন্য পালাবো? <laughs> একদম ডরাবে, মরদ ছিল বটে একেবারেই ডরাবে।
হ্যাঁ গো, ইয়াকে দেখে ডর লাগছে? এই টুরকা মুহাটাকে দেখে তোমাদের ডর লাগছে? কারণ কি ডরাইছো? নাই না, তুইটুকু চোখে কম দেখতে পাই, কানা বটে।
হ্যাঁ গো, আমি দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি টুরকা মুহা? হ্যাঁ দাদা
না তুই এই বাঁশগুলার মতো লম্বা আছিস রে।
শোন, টুরকা বলিস না, কাঁচা লঙ্কা দেখেছি তুই? এ দাদা নাকি হে, কাঁচা লঙ্কাটা সেই ছোট পাড়ায় থাকে, কিন্তু একবার চিবাই দিলে তো টুটি অব্দি ঝাল লাগা করাবে, সেই কাঁচা লঙ্কা বটি নাকি?
পালা পালা যা, কি দেখবি নাকি?
বাবা দেখা একদম, কিসের জন্য পালাবো?
দেখ পালাইন দিস না, তুইটুকু চোখে কম দেখতে পাই, কানা বটে। ইয়াকে টুকু ভালো করে দেখান দাও তোমরা যে আমরাও পারি নাকি।
দেখি
একবার যত্ন করে সবাই মিলে কুলকুলি মারে হাততালি হোক, সবাই মিলে, সবাই মিলে।
দেখলি রে?
আমি দেখতেছিলি কেউ হাততালি মারতে যেয়ে কলে পয়সা ছেলেটাকে ছটাক করে দিয়ে দেয় না। হ্যাঁ নাকি? হ্যাঁ, এমন হাততালি দিয়েছে যেমন গোঠা থাপছে।
আমরা পারি রে, ছেলের খেয়াল রাখতে পারি আমরা।
আর তুই দেখবি গো, কারণ কথাই আছে যে জিও সিমের টাওয়ার আর এই মরদ বেটা ছেলের পাওয়ার কোনোদিন কম হয় নাই, নাকি দাদা? তো একবার যতগুলা মরদ আছে ছাড়ে হোক দেখি। এইটা হচ্ছে আসল পাওয়ার, বুঝেছিস?
ওই যতই জিও সিম হোক, শুনো, যতই জিও সিম হোক আর কোদালের মতন ফোন হোক, ওই চিপা প্যান্টটা পরে যদি এরকম করে বসে দেয় তাহলে গোটা স্ক্রিনটা ফাটি যাবে আর টাওয়ারটাও উড়ে যাবে, কোনো লাভ হবে না।
হ্যাঁ, তোদের মতো অত কমজোর লই গো, বুঝলি না? আর তুই এত যে হিরোইনের মতন এই ধারা এই ধারা, এ দাদা এত সাজে গুজে
শুন, তোর বিয়া করা বউ লই, তুই অমনি কেন ধরছি রে?
দেখছে দাদা, ডায়লগের শেষ নাই।
বানাইন তো
ও এত সাজে গুজে এই নিজেকে কি মনে করছে জানো? এত সাজুগুজু করে এই নিজেকে মনে করছে আমি স্বর্গের পরী।
একদম বটে।
আর ইয়ার গতরটা দেখো যেমন 10 চাকার লরি। হ্যাঁ বাবা, হ্যাঁ ঢালাই ওখানে মাল সামান নামা করায়।
কোথায় সুভাষ বোস আর এই টুরা চোদা খরগোশ নিজেকে তুলনা করছে,
এই আমরা খরগোশ লই দাদা, আমরা সিংহ বটি নাকি? একেই থাবারে ছবি হয়ে যাবি, বুঝেছিস?
তাই আস্তে আস্তে পড়ে হলিস ধপাস করে।
কথা পড়ব না, একদম স্লিপ কাটবে নাই। তো লে ঝাড়ে ঝাড়ে গানটা কর না একবার, যেমনটুকু নাচতে গুলাই ঝগড়া ঝাঁটি তো রাখাই আছে নাকি দাদা? তো ঠিক আছে, চলো শুনবো এখন আমার দাদা ভাই গেলার জন্য এমন একটা গান কর, সেই ঝাড়গ্রাম জেলার ঝুমুর গান, তানা না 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 রে তানা না রে। ওর সঙ্গে সঙ্গে নিয়ে আসবো dancer miss Shanti Mahato, miss Shanti Mahato ও বৃষ্টি।
আরে তিং ধা তিং তিং ধা তিং মাদল বাজে রে, আরে হুকুড় গুডুম হুকুড় গুডুম ধমসা বাজে রে, আজ মন আমার নাচতে মন করে, তানা না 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 তানা না রে, তানা না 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 তানা না রে।
আরে তিং ধা তিং তিং ধা তিং মাদল বাজে রে, হুকুড় গুটুম হুকুড় গুটুম ধ্বংসা বাজে রে। এই তিং ধা তিং তিং ধা তিং মাদল বাজে রে, হুকুড় গুটুম হুকুড় গুটুম ধ্বংসা বাজে রে। মন আমার নাচতে মন করে। তা না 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 তা না না রে, তা না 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 তা না না রে, তা না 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 তা না না রে, তা না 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 তা না না রে। ওই মা, তালে তালে কর্ম তলে কাপড় দুটো শুয়া দিব রে, মাই মসিরি ছেড়ে মাটি যাব রে। কর্ম তলে কাপড় দুটো শুয়া দিব রে, মাই মসিরি ছেড়ে মাটি যাব রে। মন আমার নাচতে মন করে। তা না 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 তা না না রে, তা না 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 তা না না রে, তা না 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 তা না না রে, তা না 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 তা না না রে। ওই মা, তালে তালে কর্ম তলে দিয়ার মাথায় জ্বালা দিব রে, মাই মসি সবাই মিলে উপাস দিব রে। কর্ম তলে দিয়ার মাথায় জ্বালা দিব রে, বহু বিটি সবাই মিলে উপাস দিব রে। মন আমার নাচতে মন করে। তা না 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 তা না না রে, তা না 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 তা না না রে, তা না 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 তা না না রে, তা না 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 তা না না রে। তিং ধা তিং তিং ধা তিং মাদল বাজে রে, হুকুড় গুটুম হুকুড় গুটুম ধ্বংসা বাজে রে।
এই তিং ধা তিং তিং ধা তিং মাদল বাজে রে, হুকুড় গুন্ডুম হুকুড় গুন্ডুম ধাউসা বাজে রে, মন আমার নাচতে মন করে। তা না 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 তা না না রে, তা না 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 তা না না রে, তা না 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 তা না না রে, তা না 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 তা না না রে, তা না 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 তা না না রে, তা না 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 তা না না রে, তা না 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 তা না না রে, তা না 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 তা না না রে।
যে অসংখ্য ধন্যবাদ।